আকাশের অন্ধকার যখন সূর্যকে ঢেকে দেয়, তখন আসলে পৃথিবী প্রস্তুত হয় এক নতুন শক্তির জাগরণের জন্য। প্রকৃতির এক বিস্ময়কর লীলা নিয়ে আগামী 17ই ফেব্রুয়ারি 2026 বাংলায় 5ই ফাল্গুন 1432 বঙ্গাব্দে সংগঠিত হতে চলেছে 2026 সালের প্রথম সূর্যগ্রহণ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই গ্রহণটি কিন্তু কুম্ভ রাশিতে হতে চলেছে, যা শনির ঘর। ফলে এই গ্রহণ সাধারণ কোনো ঘটনা নয়। এই গ্রহণের ফলে বরং অনেক জাতক জাতিকাদের জীবন বদলানোর সময় এসে গেছে। বিশেষ করে 5টি রাশির জীবনে এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই গ্রহণের সময় গ্রহরাজ শনি এবং সূর্যের এক বিশেষ অবস্থান তৈরি হচ্ছে। যারা এতদিন কঠোর পরিশ্রম করে প্রাপ্য সম্মান বা ফল পাননি, তাদের জন্য এই গ্রহণটি একটি সাপে বর হতে চলেছে। এই 5টি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু পুরনো ঋণ থেকে মুক্তি, বিদেশে কর্মসংস্থান এবং পারিবারিক অশান্তি দূর হওয়ার মতন শক্তিশালী যোগ রয়েছে। গ্রহের এই বিশেষ চলন ইঙ্গিত দিচ্ছে যে দীর্ঘদিন অমীমাংসিত আইনি বাধা বা স্বাস্থ্যের অবনতি সমস্ত কিছু কাটিয়ে এই জাতক জাতিকারা এক নতুন উদ্যম পথে চলার শুরু করবেন। সূর্যের তেজ যখন গ্রহণ শেষে পুনরায় প্রকাশিত হবে, তখন এই 5 রাশির ভাগ্যাকাশেও কিন্তু সাফল্যের নতুন সূর্য উঠবে। তো প্রথম যে রাশিটার কথা আমরা জানবো সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সূর্যগ্রহণ যেন এক বন্ধ দরজা খোলার চাবিকাঠি। আপনার একাদশভাবে এই গ্রহণের প্রভাব পড়ার ফলে আয়ের নতুন নতুন রাস্তা খুলে যাবে। গত কয়েক মাস ধরে আপনি যে আর্থিক অনটনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তার এবার কিন্তু অবসানের সময় এসেছে। এই সময় আপনি যদি শেয়ার বাজার বা দীর্ঘমেয়াদী কোনো স্কিমে বিনিয়োগ করে থাকেন, তবে সেখান থেকে কিন্তু বড় অঙ্কের মুনাফা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে এবং ঊর্ধ্বতর কর্তৃপক্ষের সুনজরে আসার ফলে বড় কোনো প্রজেক্টের দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। তবে মনে রাখবেন, অতিরিক্ত আত্মবিশ্বাস যেন হঠকারী কোনো সিদ্ধান্তে আপনাকে পরোচিত করতে না পারে। ব্যবসায়ীদের জন্য এই সময়টা নতুন পার্টনারশিপে যাওয়ার জন্য অত্যন্ত শুভ এবং যে কোনো বিজনেসে কিন্তু ভালো ফল পাওয়া যাচ্ছে। এবং যারা এই রাশির জাতক জাতিকারা কাজ খোঁজাখুঁজি করছেন, কাজ পাচ্ছেন না, আপনারা কিন্তু কাজেরও সন্ধান পেতে চলেছেন। অর্থাৎ সমস্ত শ্রেণীর মানুষদের কিন্তু মোটামুটি ভালো যাবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা নিচে কিন্তু আলোচনা করব যে কি কি করা উচিত গ্রহণের সময়, কি কি করা উচিত নয়। তাই আপনারা প্লিজ ভিডিওর লাস্ট পর্যন্ত একটু দেখার চেষ্টা করুন। এরপর 2 নম্বর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জন্য এই গ্রহণটি ভাগ্যের নবম স্থানে প্রভাব ফেলবে, যা মূলত ধর্ম, আধ্যাত্মিকতা এবং দূরযাত্রার ঘর। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশের কোনো নামী বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সূর্যগ্রহণ অত্যন্ত ইতিবাচক খবর নিয়ে আসবে। তাছাড়া নবম ঘরকে পিতার ঘরও বলা হয়।
যারা পিতামাতাকে ভালোবাসেন এবং পিতা সমতুল্য সমস্ত মানুষদের সম্মান করেন এবং সাহায্য করেন, তাদের প্রতি কিন্তু ভগবান সবসময় কিন্তু আশীর্বাদ করেন। এই সময় অনেক দিনের আটকে থাকা টাকাও কিন্তু ফেরত পাওয়ার একটা সম্ভাবনা আছে। অনেক দিন ধরে আটকে থাকা আইনি জটিলতা বা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিবাদ আপনার অনুকূলে মিটে যেতে পারে। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাওয়ার কারণে আপনি এমন কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আসবেন যিনি আপনার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। যারা লেখক, সাংবাদিক বা বিপণন পেশার সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু সৃজনশীলতা এই সময় শিখরে থাকবে। দীর্ঘদিনের কোনো মানসিক অশান্তি থেকে মুক্তি পেয়ে আপনি মানসিকভাবে অনেক বেশি স্থিতিশীল বোধ করবেন। আশা করছি আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। এরপর 3 নম্বর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সূর্য যেহেতু আপনার রাশির অধিপতি, তাই এই গ্রহণ আপনার সপ্তম ভাবে অর্থাৎ অংশীদারিত্বের ঘরে বিশেষ প্রভাব বিস্তার করবে। এর ফলে দীর্ঘদিন ধরে যাদের ব্যবসায় মন্দা চলছিল তাদের ব্যবসায় কিন্তু নতুন প্রাণসঞ্চার হবে। আপনার জীবনসঙ্গীর সাথে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে, তবে গ্রহণের পর সেই দূরত্ব ঘুচে গিয়ে সম্পর্কে এক নতুন মাধুর্য আসবে। অবিবাহিতদের জন্য বিয়ের যোগ কিন্তু খুব প্রবল দেখা যাচ্ছে। পেশাগত জীবনে আপনি যদি নতুন কোনো স্টার্ট আপ বা স্বাধীন কাজ শুরু করার কথা ভেবে থাকেন, তবে এখনই সেরা সময়। কিন্তু আপনাকে কিন্তু সাবধানে কিন্তু সব কিছু ম্যানেজ করতে হবে, তা নাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। সমাজে প্রভাবশালী ব্যক্তিদের সহায়তায় আপনি বড় কোনো সামাজিক প্রতিষ্ঠানে উচ্চ পদ লাভ করতে পারেন। আপনার ব্যক্তিত্বে এমন এক আকর্ষণ তৈরি হবে যে মানুষ সহজেই কিন্তু আপনার কথায় মুগ্ধ হবে। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যান এবং একটু ধৈর্য ধরে কিন্তু আমরা শেষে আলোচনা করব যে এই গ্রহণের সময় আপনাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। এরপর 4 নম্বর যে রাশিটির কথা জানবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির পঞ্চম ভাবে এই গ্রহণের প্রভাব পড়বে, যার ফলে আপনার বুদ্ধিবৃত্তিক ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। যারা শিল্পকলা, অভিনয় বা খেলাধুলার সাথে যুক্ত তাদের জন্য এই সময়টি আন্তর্জাতিক স্তরে কিন্তু পরিচিতি পাওয়ার যথেষ্ট যোগ রয়েছে। আর্থিক দিক থেকে আপনি বেশ সচ্ছলতা অনুভব করবেন এবং পুরনো কোনো ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। সন্তানদের দিক থেকে কোনো সুখবর আপনার দুশ্চিন্তা লাঘব করবে। এই সময়টি নতুন বাড়ি বা জমি কেনার জন্য অত্যন্ত উপযোগী সময়। প্রেম ঘটিত বিষয়ে যারা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা এই সময় কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার দূরদর্শী চিন্তা আপনাকে বড় ধরনের লোকসান থেকে বাঁচিয়ে দেবে। তবে মনে রাখবেন, খাওয়া দাওয়ার ব্যাপারে এই সময় একটু সচেতন থাকা অত্যন্ত জরুরি। দিলে দেখবেন আপনার সঙ্গে সঙ্গে আপনার পরিবারের কিন্তু মঙ্গল হবে। এরপরে সর্বশেষ যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। যেহেতু এই সূর্যগ্রহণটা আপনার নিজের রাশিতেই চলছে, তাই পরিবর্তনের সবচেয়ে বড় জোয়ার আসবে আপনার জীবনে। তাই পরিবর্তনের সবচেয়ে বড় জোয়ার আসবে আপনার জীবনে, অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। এটি আপনার জন্য একটা নতুন জন্মের মতন।
এতদিন আপনি যে বিষণ্ণতা বা লক্ষ্যহীনতায় ভুগছিলেন তা কেটে গিয়ে এক অদ্ভুত প্রাণশক্তি অনুভব করবেন। আপনার রাশির অধিপতি শনি যেহেতু এই গ্রহণের সময় সক্রিয় থাকবে, তাই আপনার কঠোর পরিশ্রমের ফলে এখন হাতে নাতে পেতে শুরু করবেন। চাকরিতে বড় ধরনের পদোন্নতি বা স্থান পরিবর্তনের যোগ রয়েছে, যা আপনার জীবনযাত্রার মান বদলে দেবে। আত্মবিশ্বাস ফিরে পাওয়ার কারণে আপনি জটিল থেকে জটিলতম সমস্যার সমাধান খুব সহজেই করে ফেলবেন। সামাজিক কাজে আপনার সক্রিয় অংশগ্রহণ আপনার মান সম্মান বহুগুণ বাড়িয়ে দেবে। এই গ্রহণ আপনার জীবনের পুরনো অধ্যায় থেকে শুরু করে এক গৌরবময় অধ্যায়ের কিন্তু সূচনা করবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই সূর্যগ্রহণের সময় কি করা উচিত তা আমরা এক নজরে জেনে নেব। এই সময় যদি আমরা ঈশ্বরের নামে জপ বা ধ্যান করি তা কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে এবং এই সময় করা মন্ত্রজপ সাধারণ সময় চেয়ে কিন্তু হাজার গুণ বেশি ফল দেবে। গ্রহণের ক্ষতিকর বিকিরণ থেকে সুরক্ষা পেতে রান্না করা খাবার, দুধ এবং পানীয় জলের পাত্রে গ্রহণের আগেই কিন্তু তুলসী পাতা দিয়ে রেখে দেওয়া হয়, এতে খাওয়ার অপবিত্র হয় না। 3 নম্বর, গ্রহণের শেষ হওয়ার পরপরই কিন্তু স্নান করে নেওয়া উচিত, দিলে নেতিবাচক প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। গ্রহণ শেষে অসহায় বা দুস্থ মানুষকে সাধ্যমতো চাল, ডাল, বস্ত্র বা অর্থ দান করলে অত্যন্ত পূর্ণের কাজ বলে বিবেচিত হয়। গ্রহণের সময় মন্দিরের দরজা বন্ধ থাকলেও মনে মনে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করা এবং সূর্য প্রণাম করা, এ দুটোই কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ ফল দেবে। এরপর আমরা জানবো যে গ্রহণের সময় কি করা একদম উচিত নয়। গ্রহণের সময় নতুন করে কোনো খাবার রান্না করা উচিত নয়। আগুনের ব্যবহার এবং ছুরির কাঁচির মতো ধারালো জিনিসের ব্যবহার এড়িয়ে চলাই ভালো। বৈজ্ঞানিক এবং জ্যোতিষীর উভয় কারণেই খালি চোখে সূর্যের দিকে তাকানো নিষিদ্ধ। এটি চোখের মারাত্মক ক্ষতি করতে পারে। সবসময় বিশেষ চশমা বা ফিল্টার ব্যবহার করা অবশ্যই উচিত। গ্রহণের সময় কোনো কিছু খাওয়ার বা পান করা উচিত মনে করা হয়। এই সময়ে হজম শক্তি কমে যায় এবং খাবারের নেতিবাচক প্রভাব পড়ে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় ঘরের বাইরে যাওয়া উচিত নয়। এছাড়া সেলাই করা ধারালো বস্তু দিয়ে কিছু কাটা বা শক্ত কোনো কাজ করা থেকে বিরত থাকা কিন্তু এই সময় অত্যন্ত ভালো। গ্রহণের সময় কোনো নতুন ব্যবসা শুরু করা, বিয়ের কথা পাকা করা বা গৃহপ্রবেশের মতো শুভ কাজ করা এড়িয়ে চলুন। গ্রহণের অশুভ ছায়ায় এসব কাজে বাধা সৃষ্টি করতে পারে। গ্রহণের সময় দিনের বেলা ঘুমানো উচিত নয়। এই সময়টি জেগে থাকতে হয় এবং ইষ্ট চিন্তা করতে হয়, দিলেই কিন্তু মঙ্গলজনক পাওয়া যায়।